আলেমরা আলেম হচ্ছেন, তারা এলেম অর্জন নিজের জন্য করছেন না, জাতির জন্য করছেন। নিজের জন্য করছেন না, জাতির জন্য করছেন। উদাহরণ, যার জন্য যা দরকার সে তার এলেম হাসিল করা ফরজ, ঠিক কিনা? আপনারা এখানে যারা আছেন পুরুষ না মহিলা? আপনাদের কি মাসিক হয়? হন না? আপনাদের মাসিকের মাসআলা শিক্ষা করা ফরজ নয়। যাদের মাসিক হয় না তাদের জন্য মাসিকের মাসআলা শিক্ষা করা ফরজ নয়। এবার আপনি হুজুরদেরকে জিজ্ঞেস করেন, ভাই আপনি মালাবুদ্দায় মাসিকের হাইজের বহস পড়ছেন, তা আপনি পুরুষ মানুষ হাইজ কেন পড়লেন? নুরুলিজে পড়ছেন? জি। কানসুদাকাকে পড়ছেন? জি। কুদুরিতে পড়ছেন? জি। সরবেকায়ে পড়ছেন? জি। হেদায়া পড়ছেন? জি। এরপরে মিশকাতের শাসি শুরু হাতে পড়েছেন? জি। তিরমিজি শুরু হাতে পড়েছেন? জি। কিরে ভাই, আমি বেটা মানুষ, পুরুষ মানুষ, রাখেন, আমি পুরুষ মানুষ, কেন আমার জন্য হাইজের বহস পড়তে হবে? কেন কথা বলেন, আমি হাইজের বহস কেন পড়তে হবে? আমার তো হাইজ হবে না জীবনে। কথা কয় না। আমি যে প্রত্যেকটা কিতাবে হাইজের বহস পড়লাম, মাসিকের বহস পড়লাম, বাচ্চা প্রসব পরবর্তী যে রক্তস্রাব হয় ওই রক্তস্রাবের মাসালা যে পড়লাম, এটা কেন পড়লাম? আমার তো জিন্দেগিতে মাসিক হবে না, আমার তো জিন্দেগিতে বাচ্চা হবে না, বাচ্চা পরবর্তী প্রসব কি বলে রক্ত আসবে না, তো কেন পড়লাম? এর মূল কারণ হলো আপনাদের ঘরে ঘরে যে নারীদের এই মাসালার সমস্যার সম্মুখীন হবে, আমি সেই সকল উম্মার মহিলাদের সমস্যার সমাধানের জন্য পড়লাম। এবার আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনারা যারা দ্বীনের ইলম শিখলেন আমার জন্য না আপনার জন্য? আর আমি যারা দ্বীনের ইলম শিখলাম এটা কি শুধু আমার জন্য না উম্মার জন্যেও? সুতরাং কওমি মাদ্রাসা উম্মার প্রয়োজনে ইলম হাসিল করে। আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম কি করে? কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম উম্মার পাহারাদারি করে। কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম উম্মার ঈমানের পাহারাদারি করে। কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম উম্মার উম্মার আকীদার পাহারাদারি করে, আমলের পাহারাদারি করে। পাহারাদারদের কাজ কি? পাহারাদারদের কাজ অন্যায়ভাবে বাহির থেকে কিছু যেন ভিতরে প্রবেশ না করে, অন্যায়ভাবে কোনো কিছু যেন ভিতর থেকে বাহিরে পাচার না হয়। এটাই তো। আমাদের দেশে বিজিবি নেই, কি কাজ তাদের? বিজিবির কাজ বাহির থেকে, ইন্ডিয়া থেকে যেন কিছু না ঢুকে, বাংলাদেশ থেকে যেন কিছু না বাইর হয়। কথা কন। এই যে ওলামায়ে কেরাম, এই যে মাহমুদিয়া মাহমুদনগর মাদ্রাসা, এই যে হাটহাজারী দেওবন্দ মাদ্রাসা, এই সকল মাদ্রাসার ওলামায়ে কেরামের কাজ কি? আমি আল্লাহর কসম করে বলছি, ওলামায়ে কেরামের কাজ উম্মতের ঈমান আর আকীদার পাহারাদারি করা।